আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো ডায়েট মেয়োনিজ। কি অবাক হচ্ছেন? ভাবছেন ডায়েট মেয়োনিজ আবার কি করে তৈরি হয়? কারণ আমাদের সবারই জানা মেয়োনিজ তৈরি করতে লাগে গাদা গাদা তেল। তো এই জন্য কিন্তু আমরা অনেকেই খাই না, শুধু বড়রা না, আমরা কিন্তু ছোটদেরকেও খাওয়াতে চাই না। তবে আজকে আমি যে এই মেয়োনিজটা তৈরি করে দেখাবো, আমার মনে হয় ইউটিউবে আমি প্রথম তেল ছাড়া এই মেয়োনিজটা তৈরি করে দেখাচ্ছি, আর কেউ এখনও দেখায়নি। যে যত খুশি এই মেয়োনিজটা খেতে পারবো। এটা আমার একটা এক্সপেরিমেন্টাল ভিডিও ছিল। আমি দেখতে চেয়েছিলাম তেল ছাড়া মেয়োনিজ তৈরি হয় কিনা। তৈরির পরে দেখলাম এত পারফেক্ট হয়েছিল মেয়োনিজটা, আর খেতে হয়েছিল অসম্ভব রকমের মজা। তো চলুন সেই ভিডিওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আমি সেদ্ধ ডিম নিয়েছি দুটো, 2 টেবিল চামচ দিয়েছি গুঁড়া দুধ, হাফ টেবিল চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়া, চিনি ব্যবহার করিনি, এখানে আমি মধু দিয়েছি 1 চা চামচ, বড় সাইজের দুটো কাঁচা রসুনের কোয়া দিয়েছি, 1 টেবিল চামচ দিয়েছি লেবুর রস, স্বাদ মতো দিয়েছি লবণ। এখানে আমি পিঙ্ক সল্ট ব্যবহার করেছি, সাধারণ লবণটা ব্যবহার করিনি। তারপর খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আমি এখানে যেই উপাদানগুলি ব্যবহার করেছি সবগুলি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমরা বড়রাও খেতে পারবো যত খুশি তত, আবার বাচ্চাদেরকেও কিন্তু খাওয়াতে পারবো, কারণ বাচ্চারা তো ভীষণ পছন্দ করে মেয়োনিজ খেতে। অনেক বাচ্চারা আছে ডিম খেতে চায় না, বা যদি একটু মধু খাওয়াতে চান এমনি খাবে না, কিন্তু এভাবে যদি আপনি মেয়োনিজ তৈরি করে দেন সে কিন্তু একদম মনোযোগ দিয়ে খুশির সাথে মজা করে খাবে। তো দেখুন কত পারফেক্ট একটা মেয়োনিজ তৈরি হয়েছে, এতটাই টেস্টি ছিল, আমি অনেক করে সালাদ দিয়ে খেয়েছিলাম। আর তেল ছাড়া যে মেয়োনিজটা তৈরি হবে এটা আমার একদমই ধারণার বাইরে ছিল। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, খেতে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর এরকম মজার মজার এক্সক্লুসিভ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি উপর থেকে একটু মধু দিয়ে সার্ভ করে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু পুদিনা পাতা, দেখতে যেন সুন্দর লাগে। কথায় আছে না, আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।